ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, সানিম হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। বসিরের দুই গালে জুতা মারো তালে তালে, বসিরের দুই গালে জুতা মারো তালে তালে।
আপনারা জানেন আমার সাত বছরের শিশু সানিম বাইশ পারা কোরআনে হাফেজ। দিনের তেরো তারিখ দিনের তিনটা বাজে আমরা খবর পাই সানিম, তেরো তারিখ দিনের তিনটা বাজে আমরা খবর পাই সানিম অসুস্থ। আমরা সাথে সাথে চলে আসি, আইসা দেখি সানিমের মৃতদেহ নিচতলায় একটি অফিস রুমের কক্ষে আছে। তখন আমরা প্রশাসনের কাছে যাইছি, তারা বলছে যে ছেলে ফাঁসি দিয়ে মরছে। আমার কথা হচ্ছে যদি ফাঁসি দিয়ে থাকে তাহলে আমার ছেলের লাশ তিন তলা থেকে নিচতলায় কেন আসলো, কে আনলো? এগুলো আমরা সিসি ক্যামেরার ফুটেজ নিতে চাই। এবং তারা বলছে যে সিসি ক্যামেরার ফুটেজ নাই, তখন কারেন্ট ছিল না। আমরা প্রশাসনের মাধ্যমে জবাব চাই যে আমরা যেহেতু একটা হত্যা মামলা করেছি, আমার সাত বছরের শিশু কি ফাঁসি দিতে পারে কিনা এটা আপনাদের কাছেই বিবেক। আমি যেহেতু হত্যা মামলা করেছি বাদী হয়ে, আমার এই ছেলের কাছে তার ফাঁসিটা একান্ত পাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজ প্রায় সতেরো আঠারো দিন যাবৎ মামলা হয়েছে, এখন পর্যন্ত প্রশাসন কেন নিশ্চুপভাবে বসে আছে জানতে পারি না। আর একটা আসামি আজ পর্যন্ত ধরতে পারে নাই। প্রশাসনের কি ব্যর্থতা এটা আপনারা সবাই জানেন। আর এখনো তারা মাদ্রাসা ওপেন ভাবে বলতেছে, চলাফেরা করতেছে, আসামি ওপেন চলতেছে। কি অপরাধ ছিল আমার এই সাত বছরের বাচ্চার, যে একটা নিষ্পাপ বাচ্চাকে এরকম লাথি মেরে জিহ্বা বের করে মেরে ফেলাটা, এটা আজ আমারটা মারছে, কাল আপনারটা মারবে, এটা কোনো ইয়েতে পাইছে? আমরা কেন আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে বিচার চাই যেন আমার এই ছেলের ফাঁসি যারা দিয়েছে, হত্যা করছে, তাদের জন্য দ্রুত বাজে ফাঁসি কার্য করা হোক করা হোক।
আমি আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। আমার ছেলে ছোট মানুষ, নিষ্পাপ শিশু, অনেক আশা করে আমি মাদ্রাসায় পড়ালেখা করতে দিছি। আমার ছেলে তো এরকম কোনো অন্যায় করে নাই যে ওর মেরে ফেলা হবে। আমি শুক্রবারে যখন আসছি ঈদের পরে, তখন দেখছি আমার পুত্রের গালে একটা মাইরের দাগ। আমি স্যার হুজুরের জিজ্ঞেস করছি মাহমুদুর রহমানের, উনি নিজে স্বীকার গেছে যে আমি মারছি, কিন্তু হয় পড়া পারে না দেখে। ওনার কাছে আমার একটাই দাবি যে আমার নিষ্পাপ শিশু কি অপরাধ করছে, কি অপরাধে আমার শিশুকে হত্যা করা হয়েছে, আর এখন পর্যন্ত আসামি গ্রেপ্তার করা হয় নাই। বশির আহমদকে আগে গ্রেপ্তার করব, কারণ উনি সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে সারা দিন বসে থাকে। আমার ছেলেকে যেন এভাবে নির্মমভাবে হত্যা করে মারা হয়েছে, উনি সব দেখেছে, কিন্তু সব ফুটেজ উনি কেটে ফেলেছে।
এই যে মইনুল ইসলাম এই মাদ্রাসাটা দীর্ঘদিন ধরে এখানে প্রতিষ্ঠিত হয়ে আছে। আগের যে বিষয়টা রিপোর্ট সেটা হচ্ছে এর আগে দুই থেকে তিনটা ছেলে সেখানে খুন হয়েছে, কেউ বলছে দুইটা, কেউ বলছে তিনটা। তারা অর্থনৈতিক এবং তাদের বিভিন্ন ঝেঁকের কারণে তারা সুষ্ঠু বিচার করতে পারে নাই, তারা চাপে ছিল। আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি, বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ করেছিল এই মামলা না করার জন্য, অথবা আমরা যাতে করে তাদের বিরুদ্ধে কোনো অবস্থা না নিতে পারি। তারা আমাদেরকে অনেক জল যাতনা করেছিল। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে এটা আমি একটি সুষ্ঠু তদন্ত চাই, বিশেষ করে পোস্টমর্টেমটা যেটা চট্টগ্রাম গিয়েছে। আমি যেটা জানি তারা চট্টগ্রাম মেডিকেলে সেখানে হানা দিয়েছিল, তাদের প্রয়োজনীয় ব্যক্তি বিশেষদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল যাতে করে পোস্টমর্টমটা উল্টাপাল্টা হয়, তাদের অনুকূলে যেন হয়। আমরা অবশ্য অলরেডি চট্টগ্রাম মেডিকেল কলেজে বিভিন্ন জায়গায় আমরা ঝেঁক মিলিয়েছি যাতে করে যেন সঠিক তদন্তটা আসে, সেই বিষয়টা যেন নিশ্চিত হতে পারে। তারপর আমরা আরো অবস্থান নিয়েছি, প্রশাসনিকভাবে সহযোগিতা চেয়েছি। তারা বিভিন্নভাবে আমাদেরকে ছলচাতুরি করতেছে যাতে করে আমাদের উপর জুলুম এবং অত্যাচার করে আসছে। একটি মাসুম বাচ্চা, এখানে যে পরিবেশটা সেটা ছিল ভিন্ন। বাচ্চাদেরকে জিম্মি করে তারা পড়াশোনা করানো হচ্ছে, আর বলতেছে পিটানোর পর যে কেউ বাসায় পড়লে তাদেরকে ডবল শাস্তি দেওয়া হবে। এই জন্য বাচ্চারা বলতে সাহস পাচ্ছে না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শুধু তাই না, সানিমকে সকালবেলায় আমি আইসিসি পরীক্ষার হল সুপার ছিলাম, সেখান থেকে প্রশাসনিকভাবে এসএসসির খাতা পোস্টিং করার পর চলে আসছি। আসার পর এখানে আমাকে ঢুকতে দিচ্ছে না। পরে আমি বলছি আমি ছেলের দাদা। এই কথা বলার পর আপনাদের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কথা আমি ভুলবো না, আপনাদের সহযোগিতায় আমি ভিতরে যাওয়ার সুযোগ পেয়েছি। তারপর আমি সেখানে যাওয়ার পর আমার নাতিকে লাশ শোয়ানো ছিল, পিছনের কাপড় উঠাইতে দেয় না। সাংবাদিক ভাইয়েরা আমাকে বলছে যে উনি গার্ডিয়ান, উনি বলছেন কাপড় উপরে উঠার জন্য আপনাকে দিচ্ছেন না কেন? কাপড় উঠানোর সাথে সাথে বেতের কয়েকটা দাগ পাওয়া গেছে। আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা সেই রিপোর্ট গুলো সুন্দরভাবে প্রিন্সিপাল সাহেব মোহতামিম বশির আহমদকে জিজ্ঞাসা করলো, আপনি বললেন ছেলেটা পাশ দিল, তাহলে এই ছেলেটার পিছনে এই বেতের দাগ কেন? সেদিন সাংবাদিক ভাইদের প্রশ্ন জবাব বশির আহমদ দিতে পারেন নাই। বশির আহমদ আমাকে এটা বলছে, যিনি মেরেছেন আমরা তাকে গ্রেফতার করছি। আমার প্রশ্ন, ছেলেটা যদি আত্মহত্যা করে তাহলে আমাকে কেন বলছে যিনি মেরেছেন? মেরে মারা শব্দটা কেন আসলো বশির সাহেবের মুখ থেকে? দুই নম্বর হচ্ছে আট বছর ছেলেটা আত্মহত্যার কি বোঝে? দশ মিনিট আগে বলেছে আপনার বাচ্চা এখান থেকে নিয়ে যান, তাকে আমরা পড়াবো না, সে কন্ট্রোলে আসে না। আর যখন দশ মিনিট পার হলো বলে ছেলেটা আত্মহত্যা করে মারা গেছে। আমার প্রশ্ন, দশ মিনিটের মাথায় আত্মহত্যা করতে একটা প্রস্তুতি দরকার আছে, কিভাবে সে আত্মহত্যা করে? তারপর লাশ নিয়ে তারা ময়নাতদন্ত রিপোর্টের জন্য দৌড়ঝাঁপ করলো, ইনশাআল্লাহ আমরা সর্ব জায়গায় সহযোগিতা পেয়েছি, আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা চাই। আমার নাতি এই মাসুম সানিম হত্যার প্রধান নায়ক যিনি মেরেছেন, আমরা তাকে গ্রেফতার করেছি, অলরেডি তিন দিনের রিমান্ড পেয়েছি। আর প্রধান যিনি সুপার মোহতামিম বলা হয়েছে, ওই মোহতামিম বশির আহমদ এলে মূল গং, এই মাদ্রাসা কন্ট্রোল তাকে বলে কেউ কন্ট্রোল করতে পারে না, আমরা শুনেছি। দয়া করে এ বশির আহমদকে গ্রেফতার করে আপনাদের মাধ্যমে আইনের আওতায় আনা হোক, যাতে করে মাসুম বাচ্চাদের উপর যেন টর্চারিং না হয়। এমন দৃষ্টান্তমূলক আমরা শায়েস্তা কামনা করি, যাতে করে বাংলাদেশে কোনো মাসুম বাচ্চাদের উপর যেন এরকম টর্চারিং করা না হয়, তাদের ফাঁসিটা যেন এরকম ভাবে হয়, জাতির কাছে যেন প্রত্যেকটা মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে যে মাসুম বাচ্চাদেরকে হত্যা করার পরিণতি কি হতে পারে।
আল মঈন একাডেমির প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক যারা আছে তারা তাকে নির্মমভাবে নির্যাতন করে হত্যার মুখে ঢেলে দিয়েছে। আমরা সানিমকে হারিয়েছি। আমাদের সানিম এখন অন্ধকার কবরে নিমজ্জিত আছে, কিন্তু যারা হত্যা করেছে তারা বাংলার মাটিতে এখনো তারা ঘুমাইতেছে নিশ্চুপে। আমরা সানিম হত্যার বিচার চাচ্ছি। আমরা অনতি বিলম্বে যাদেরকে আমরা আসামি করেছি, যারা হত্যা করেছে তারা এখনো পলাতক হয়ে রয়েছে। আমরা প্রশাসনের কাছে জবাব চাচ্ছি, কেন প্রশাসন এখনো ঘুমাচ্ছে, হত্যাকারীকে এখনো ধরতে পারছে না? আমরা জানি আমরা জানি ইন্টারপোলের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্তে আসামি লুকায়িত থাকে, তাকে ধরার জন্য ইন্টারপোল সহায়তা করে। আমি ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। এই বাংলার মাটিতে যদি এরকম হত্যা চলতে চলতে থাকে, আরো হত্যার দিকে ধাবিত হবে, তাহলে আমাদের অনেক শিশু নির্যাতিত হবে। যেভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, আমরা শামীমের হত্যাকারীকে সেভাবে ফাঁসির কাস্টে ঝুলানো চাই। আপনারা কি বলেন? আমরা তিন দিনের ভিতরে যেন আসামিকে ধরা হয়, সেই সেজন্য আমি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আমি মাওলানা নুরনবীকে।
আমার নাম আঞ্জু। আমার বোনের ছেলেরা ফরসব করে ফরসব খাওয়াইছে, যে হুজুরের ছেলে ছেলেটার মারছে।
হুজুরে ওর পাঞ্জাবি সাদা পাঞ্জাবির লাগিয়া হুজুরে শুক্রবারে সবারই ধরে। ওর গাছ ছিল নীল পাঞ্জাবি, তাই জন্য ওরে পিছন দিয়া কলার উস্কায়া মানে টাইসর তাপাস করে আলায়া ওরে অনেক পিটা পিটে তারপরে একদিন অনেক অত্যাচার হয়েছে ওর নামে। তারপরে যেদিন ওই মারা গেছে সেদিন সকালে ওরে অনেক মারধর করছে, তারপরে ওর ঘাড়ে পিটাইছে, পিঠে পিটাইছে, হাত পা পিটাইছে, তারপরে মাথার ভিতরেও বাড়ি দেয় ওরা। তারপরে পরে এদিনও লাথি মারছে, তারপরে ওই অজ্ঞান হয়ে গেছিল।
তেরোই মার্চ লক্ষ্মীপুর আল মঈন একাডেমি কর্তৃক মাহমুদুর রহমান এবং বশির আহমদ গংরা একটি নিজ মাসুম বাচ্চাকে আট বছরের একটা ছটিয়ে হত্যা করে, যেটা আমরা সুরতহাল রিপোর্ট বা অন্যান্য ওই দিন যারা সাংবাদিকবৃন্দ যারা ছিলেন তারা চাক্ষুষ দেখেছেন। তাকে নির্মমভাবে পিটানো হয়েছে, তার গায়ে অসংখ্য দাগের চিহ্ন ছিল। তাকে তৃতীয় তলায় নির্মমভাবে হত্যা করে প্রায় প্রথম তলায় তাদের গোপন কক্ষে আমরা লাশ পেয়ে থাকি। তো এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা চোদ্দ তারিখ একটি মামলা রুজু করেছিলাম যে হত্যাকারী মাহমুদুর রহমান, বশির সহ অন্যান্য আমরা আর আটজনকে আসামি করেছিলাম। অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, এই নির্মম হত্যাকাণ্ডে যারাদেরকে আসামি করা হয়েছে তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, এখনো মাদ্রাসা করছেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই মাসুম বাচ্চাটিকে হত্যা করার পরও প্রশাসন কেন তাদেরকে গ্রেপ্তার করছেন না? তার পরিবারের পক্ষ থেকে আমি তার চাচা, আমার ভাতিজাকে হত্যার হত্যার প্রতিবাদে আমরা আজ মানববন্ধনের আয়োজন করছি। আমি প্রশাসন, এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।